আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ।
এ জাহেল, এ মূর্খ, এ মানবরূপী পশু, এ এরাই তো আর এক জাহান্নামের কুকুর। এরা যেসব রাজ্যে শাসন চালাচ্ছে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে নারী রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এবং যারা ধর্ষণ করছে সেই রেপিস্টদের ঘরে এই বিজেপির লোকেরা বিভিন্ন জায়গায় ফুলের মালা দিয়ে নিয়ে আসছে। এরা রাজনীতিভাবে দেউলিয়া হয়ে গেছে। তাই এরা এই অবাঞ্ছিত কথা বলে সমাজের কাছে একটা বিভ্রান্ত করা এবং মানুষের কাছে টিভিতে বা এতে সামনে থাকার একটা প্ল্যান করছে। এরা জানে আমাদের আব্বা মাথায় বসে আছে, আমাদের কিছু হবে না, আর রাজ্যে আমাদের বোন ক্ষমতায় আছে, আমাদেরকে ধরবে না। এই জন্যে এরা এই আলফাল কথা বলছে। আমি আমার ভালোবাসার মানুষদেরকে বলেছি, এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য তোমরা প্রশাসনের দ্বারস্থ হও। কিন্তু প্রশাসন এদের বিষয়ে কিছু করবে না। প্রশাসন করবে কি বলেন তো, যারা গরিব নির্দোষ মানুষ তাদের উপরে জুলুম করবে। এবারে প্রশাসন নিরুপায় কেন? পুলিশ মন্ত্রী রাজ্য শাসক সরকার, সে তো টিএমসির নামে, কিন্তু মূলত সে বিজেপি, টাকা রিপিট আর রিপিট। তবে যেভাবে কথা বলেছে এর বিরুদ্ধে ব্যাপকভাবে ওলামাদেরকে ভাবার কথা বলবো, ঐক্য হওয়ার কথা বলবো। আস্তে আস্তে যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? কেউ আমার তালাকের উপরে হাত দিল, বোরখার উপরে হাত দিল, এবার ডাইরেক্ট বলছে এত জঘন্য কাজ, যেখানে রেপিস্টদের ঘরে ইসলাম মৃত্যুদণ্ডের কথা বলেছে, গলা পর্যন্ত পুঁতে তাকে পাথর মারতে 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 মেরে ফেলো। বা বিভিন্ন কিছু দেশে এই মৃত্যুদণ্ডটাকে রাত চৌরাহের মধ্যে গুলি করে মেরে দেয়, বিভিন্ন জায়গায় ফাঁসি দিয়ে মারে। যেখানে যেখানে মানুষ কোরআন অনুযায়ী ইসলাম অনুযায়ী কাজ চালাচ্ছে, সেখানে রেপিস্টদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। আর যারা বলছে তাদের সরকারের আমলে রেপিস্টদের একটাই শাস্তি, এমএলএ টিকিট দাও, এমপির টিকিট দাও।
বিজেপি নেতা অর্জুন সিং বলছে ইসলামে ধর্ষণ করতে কোনো বাধা নেই এবং ইসলামে নাকি ধর্ষণ করতে উৎসাহিত করে, এরকম একটা মন্তব্য করেছে, কি বলবেন?
দেখুন, এসব কথা যারা বলে তারা একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয়। এরা রাজনীতিভাবে দেউলিয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি অর্জুন সিং বলো, যারা বিজেপি পশ্চিমবাংলায় আছে বেশিরভাগটা তো টিএমসিরই প্রোটেকশান। তা এদের ঘরে টিএমসি যখন কিছুটা হেল্প করে তখন কিছু সিট এরা পায়। পশ্চিমবাংলায় বিজেপি বলে কোনো দল নেই, তাদের সাংগঠনিক কোনো ক্ষমতা নেই, তারা রাজনীতিকভাবে মানুষের কাছে যাচ্ছে, মানুষ তাদের কথা নিচ্ছে না। তাই ইসলামের ওপরে আঘাত দিয়ে সমাজের এক শ্রেণীর মানুষ যারা ইসলামকে জানে না তাদের কাছে একটা ভুল মেসেজ দিয়ে তাদের কাছে প্রিয় হয়ে ইসলামের ওপরে আঘাত দিয়ে এরা রাজনীতিকরণ করে নিজেদের রুটি সারতে চাইছে। কিন্তু এরা জানে না পৃথিবীর বুকে একটাই জায়গা, হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় দশ বছর রাষ্ট্রপ্রধান হয়ে রাষ্ট্র কীভাবে চালাতে হয় শিখিয়েছেন, সে জায়গায় নারী রেপ তো দূরের কথা, সাড়ে চোদ্দোশো পনেরো বছর পনেরোশো বছরের ইতিহাসে কোনো নারী ইভটিজিং হয়নি, সেটা মদিনা শরীফ। এ জাহেল, এ মূর্খ, এ মানবরূপী পশু, এ এরাই তো আর এক জাহান্নামের কুকুর। এরা যেসব রাজ্যে শাসন চালাচ্ছে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে নারী রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এবং যারা ধর্ষণ করছে সেই রেপিস্টদের ঘরে এই বিজেপির লোকেরা বিভিন্ন জায়গায় ফুলের মালা দিয়ে নিয়ে আসছে। এরা রাজনীতিভাবে দেউলিয়া হয়ে গেছে। তাই এরা এই অবাঞ্ছিত কথা বলে সমাজের কাছে একটা বিভ্রান্ত করা এবং মানুষের কাছে টিভিতে বা এতে সামনে থাকার একটা প্ল্যান করছে। এরা জানে আমাদের আব্বা মাথায় বসে আছে, আমাদের কিছু হবে না, আর রাজ্যে আমাদের বোন ক্ষমতায় আছে, আমাদেরকে ধরবে না। এই জন্যে এরা এই আলফাল কথা বলছে। আমি আমার ভালোবাসার মানুষদেরকে বলেছি, এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য তোমরা প্রশাসনের দ্বারস্থ হও। কিন্তু প্রশাসন এদের বিষয়ে কিছু করবে না। প্রশাসন করবে কি বলেন তো, যারা গরিব নির্দোষ মানুষ তাদের উপরে জুলুম করবে। এবারে প্রশাসন নিরুপায় কেন? পুলিশ মন্ত্রী রাজ্য শাসক সরকার, সে তো টিএমসির নামে, কিন্তু মূলত সে বিজেপি, টাকা রিপিট আর রিপিট। তবে যেভাবে কথা বলেছে এর বিরুদ্ধে ব্যাপকভাবে ওলামাদেরকে ভাবার কথা বলবো, ঐক্য হওয়ার কথা বলবো। আস্তে আস্তে যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? কেউ আমার তালাকের উপরে হাত দিল, বোরখার উপরে হাত দিল, এবার ডাইরেক্ট বলছে। এত জঘন্য কাজ, যেখানে রেপিস্টদের ঘরে ইসলাম মৃত্যুদণ্ডের কথা বলেছে, গলা পর্যন্ত পুঁতে তাকে পাথর মারতে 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 মেরে ফেলো, বা বিভিন্ন কিছু দেশে এই মৃত্যুদণ্ডটাকে রাত চৌরাহের মধ্যে গুলি করে মেরে দেয়, বিভিন্ন জায়গায় ফাঁসি দিয়ে মারে। যেখানে যেখানে মানুষ কোরআন অনুযায়ী ইসলাম অনুযায়ী কাজ চালাচ্ছে, সেখানে রেপিস্টদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। আর যারা বলছে তাদের সরকারের আমলে রেপিস্টদের একটাই শাস্তি, এমএলএ টিকিট দাও, এমপির টিকিট দাও। এরা চরিত্র যেমন, এরা সব সেরকম প্রচার করছে।
আমরা দেখেছি পশ্চিমবাংলার শাসক দল বা সরকারের বিরুদ্ধে যদি কোনো মানুষ মন্তব্য করে, সঙ্গে সঙ্গে পুলিশ সেটা সুমোটো করে মামলা করে, কিন্তু একটা ধর্মের বিষয়ে যে এত বড় একটা মন্তব্য করলো, এখনো পর্যন্ত প্রশাসনিক কোনো রিয়াকশন আমরা দেখতে পাইনি।
মুসলিম দিলে কোনো কায়েদ নেই, কোনো নেতা নেই, কোনো লিডার নেই, মুসলমানদের হয়ে আইনি লড়াই করার কোনো লোক নেই। তো রাজ পাওয়ারে হচ্ছে। ও যে এত বড় কথা বললো রাজ পাওয়ারের জন্য। কেউ একজন বলেছিল মমতার স্বামী নেই, তার নামে কেস হয়ে গেল, জেল হয়ে গেল। আল্লাহর বিষয়ে, ইসলামের বিষয়ে এত বড় কথা বললো, সেই সকল মুনাফেক বেঈমান মুসলিম নেতাগুলো কেস করবে?
তোদের হাতে যে রাজক্ষমতা, যে কেস করবে? করবে না। কেন? এরা ওপরে ওপরে দেখাচ্ছে বিজেপির বিরুদ্ধে, ওপরে ওপরে, কিন্তু ভেতরে ভেতরে সব এরা ভাই বোনের সেটিং হয়ে আছে। আর যেসব মুসলিমগুলো আমাদের নেতা হয়ে আছে, মাফ করবেন আমার ভাষা একটু কড়া তো, এদের মধ্যে এইটটি পার্সেন্ট মুসলিম এমএলএ এমপি মন্ত্রী যারা রয়েছে, এইটটি পার্সেন্ট তারা সুরাতে সকলে মুসলমান, ভেতরে সব ইসলাম ছেড়ে দিয়েছে। আর নাই টিকিট দেবে না। আমার কাছে অনেক তথ্য আছে, যাদেরকে ক্ষমতা দিবার আগে বলে দেওয়া হয় তুমি ইসলামকে ছেড়ে দিতে হবে, তারা না চারে না সরি নিজের লোভের পদে আর জন্য তারা ধর্মকেই ত্যাগ করে দিয়েছে, শুধু সেজে বসে আছে। আমার কম এখনো বুঝতে পারছে না, আমার কম তো কি বলে স্পেনের ইতিহাস পড়ে নে, স্পেনে কিভাবে মুসলমানদেরকে আটশো বছরের শাসন মুসলমানকে আজকে নিশ্চিহ্ন করে দিল। এইভাবে মুনাফেক মুসলমানরা মুসলমানদের নেতৃত্ব দিয়েছে, আর ভেতরে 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 সব মুসলমানদেরকে সব নির্মূল করেছে, সব জায়গা থেকে শিক্ষা স্বাস্থ্য সব জায়গাতে শেষ করে শেষ করে দিয়েছে। সেইভাবেই চলছে। আমি এই জায়গায় আবার তো বলবো, আপনার এই প্রশ্নগুলো আমাদের গায়ে ভাবাবো যে ভাবুন, মুসলিম সমাজকে ভাবাবো, ভাবুন আপনার স্রষ্টার বিষয়ে আপনার আল্লাহর বিরুদ্ধে কথা হচ্ছে, বুক ফুলিয়ে ঘুরছে, কোনো রকম বিচার ব্যবস্থা কিছু হচ্ছে না। কেন? একটাই জিনিস আমাদের কাছে নেই, আমাদের পাওয়ার আমরা অন্যজনকে বিক্রি করে দিয়ে দিই, আমরা নিজেরা নিজেদের পাওয়ার তৈরি করার ক্ষমতা দেখি না। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর যেভাবে বলেছে সেইভাবে যদি আজ আমরা রাজনীতি করতাম, তাহলে আজকে এই সব অর্জুন সিং হোক আর যেই হোক একদিন জেলের হা ভাত খেত, জেলের ভাত খেত। কীরকম সংখ্যা অনুপাতে ভাগিদারি। আমি টিএমসিকে ভোট দেবো কেন? আমি বামফ্রন্টকে ভোট দেবো কেন? আমি কংগ্রেসকে ভোট দেবো কেন? আমি অন্য দলকে ভোট দেবো কেন? আমার ভাগিদারি থাকবে বামের সাথে, আমার ভাগিদারি থাকবে টিএমসির সাথে, আমার ভাগিদারি থাকবে কংগ্রেসের সাথে। যে আমাকে ভাগ দেবে তার সাথে আমরা চলবো। পার্টনার যেটা বলা হয়, ডাক্তার বাবা সাহেব আম্বেদকর সংখ্যা অনুপাতে ভাগিদারি বলেছে। সেইভাবে যদি আজ আমাদের কায়েদ হতো, লিডার হতো, নেতা হতো, তাহলে আজকে সমস্যা হতো না। এই দেখেন না, বিহারে ভোট হবে, বিহারে টু পার্সেন্ট যারা তারা উপমুখ্যমন্ত্রী হয় বলছে, যারা বারো পার্সেন্ট তারা সিএম হবে বলছে, যারা উনিশ পার্সেন্ট তাদের নেতা কেউ নেই। তাদের ঘরে বলছে তোমরা বিজেপিকে রুকার জন্য আমাদেরকে ভোট দাও। কেন? তো বিজেপিকে রুকার জন্য তোদেরকে ভোট দেবো কেন? তোরা তো বলতে পারতিস বিজেপিকে রুখতে হবে, আয় তোদেরও দল আমাদেরও দল, সবাই একসাথে পার্টনারে এসি আমরা, সেটা বলছে না, আমাদেরকে দিয়ে দাও, তোমাদের কোনো এখানে নেতা লিডার বানানো যাবে না। তাহলে আজকে বলুন, আমাদের যদি কেউ না থাকে, আজ আমার দিনকে নিয়ে আঘাত করছে। কত বড় একটা কথা, রেপের মতো পাপ, যেখানে ইসলাম মৃত্যুদণ্ডের কথা বলেছে, সেখানে ইলজাম দিচ্ছে ইসলাম নাকি এটাকে খারাপ বলেনি, আল্লাহ নাকি খারাপ বলেনি। ওহ কি বলবো, এর যদি বিচার না হয় আমাদের গলায় মানে কি বলবো, কি ভাষায় বলবো, আমাদের মরে যাওয়া ভালো। আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে আযাব আসা দরকার, মেরে দেওয়া দরকার আমাদের ঘরে। আজকে এত বড় একটা মিথ্যা যদি আমরা কিছু না বিচার করতে পারি। শুধু এটা নয়, আপনারা প্রশ্ন করবেন কি জানি না, আরে আমার আল্লাহ বলা হচ্ছে অনেককে।